দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী চিরিরবন্দর উপজেলা থেকে। আমরা রয়েছি কারেন্ট হাটে, আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বুধবার আর শনিবার। তো আমরা রয়েছি আজকে বুধবার দশ December দুই হাজার পঁচিশ। কেমন দামে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন আজকে বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা পার কাস্টমার নেই হাটে।
কাস্টমার নাই। কয় দাঁত এটা? কয় দাঁত?
তিন দাঁত,
তিন দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ দুই বেলা সাত কেজি, বাচ্চা বেটি বাচ্চা।
দুই বেলা সাত। বাচ্চা কি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কত চাইছেন? কত
দাম চাচ্ছি একশো চল্লিশ, পঁয়ত্রিশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচ ছয়,
কত হলে দেওয়া যাবে একবারে?
বিশ পঁচিশ হলে দেওয়া যাইবে।
বিশ পঁচিশ, এক লক্ষ বিশ পঁচিশ হলে দিবে গাভী বাছুর। কিন্তু হাঁটান হাঁটান একটু দেখি একটু। এই যা, এই যে বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল, সুন্দর কোয়ালিটির গাভী বাছুর, এক্সিলেন্ট, মাল ভালো, বেশ সুন্দর গাভী বাছুর। একবারে ফিনিশিং কত হলে দেওয়া যাবে ভাই?
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ, পঁচিশ হলে দিবে গাভী বাছুর। দেখছিলাম এখানে। কয় দাঁত বড় ভাই? ছয় দাঁত। দেখছিলাম এখানে ছয় দাঁত। এই যে বাচ্চা, বাচ্চা কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, সুন্দর বাচ্চা। এ দুধ কয় কেজি হয় ভাই? দুইবারে সাত আট লিটার, দুইবারে সাত, চার, চার পাঁচ লিটার পাওয়া যাবে মেবি, চার পাঁচ লিটার পাওয়া যাবে। আচ্ছা, চার পাঁচ লিটার পাওয়া যাবে। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
কয় কেজি হয় বললো?
চার পাঁচ কেজি ও হবে না অতটুকু, তিন চার কেজি হবে।
তো বলিবে।
দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে।
আশি নব্বই দেবো।
আশি নব্বই তো যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, কত হলে যাচ্ছে বলেন তো একটু শুনি।
দাম পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই হলে ছাড়বেন? আচ্ছা, পঁচানব্বই হলে ভাই ছাড়বে। সুন্দর গাভী বাছুর। আমদানি আছে একটু। এই কত কইছেন?
আরে ষাট, হ্যাঁ পঁয়ষট্টি।
ষাট। কত চাইছে উনি? পঁয়ষট্টি। বাচ্চা কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। চাচা কয় দাঁত বাড়ে চাচা? নয় হাজার। দুধ কয় কেজি হবে? দুই থেকে আড়াই। দুই থেকে আড়াই, দুই থেকে আড়াই কেজি হবে। ছিলাম এখানে গাভী বাছুর। একবার ফিনিশিং কত হলে দেওয়া যাবে চাচা? ফিনিশিং কত হলে দেওয়া যাবে পারে?
ষাট পাঁচ।
ষাট পার, ষাট পার হলে দেওয়া যাবে। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। চাচা কি খবর পারে?
এই তো বা খবর আশি কোনো দামুর।
ভালো ভালো আছেন? বাচ্চা কি? দামুর বাচ্চা।
হ্যাঁ বা তাতে কেবল জুয়ান হচ্ছে।
দাঁতে কটা? কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা, কত চাইছেন দাম?
দাম তো চাচ্ছি বিরাশি,
বেচা কিনা?
মানে পঁচাত্তরের ভিতর হলে দিব আর কি, বাহাত্তর,
পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর বাহাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাতষট্টি, ছিষট্টি।
ছেষট্টি সাতষট্টি পর্যন্ত বলে। ছেষট্টি সাতষট্টি পর্যন্ত বলে। আহ গাভী বাছুর বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা কি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। বেটি বাচ্চা। দাঁতে কটা?
আট দাঁত, দুধ দেড় কেজি।
দুধ কতটুকু হবে? দেড় কেজি হবে। দুধ দেড় কেজি হবে, আমরা দেখছিলাম দুধ দেড় কেজি হবে। কত চাইছেন দাম? কত
দাম বাহাত্তর চাই দেবো, কোথায় কিনা ষাট হলে বিক্রি করবো,
বেচা কিনা? ষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
এ ভাই কি অবস্থা?
এই তো ভাই অবস্থা খুব একটা ভালো না ভাই, ব্যবসা বাণিজ্য ওরকম হচ্ছে না।
ভালো? কেন ভাই? ব্যবসা বাণিজ্য হচ্ছে না। আচ্ছা বাচ্চা কি বেটা?
বেড়া বাচ্চা ভাই, শাহীওয়াল বাচ্চা।
বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা বাচ্চা।
নাম্বার
বাচ্চাকে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা এটা দাঁতে কটা ভাই?
ভাই আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে, আট দাঁত। কত চাইছেন দাম?
দাম তো ভাই পঁচাত্তর চাইছি,
বেচা কিনা কত?
বেচা কিনা এখন পঁয়ষট্টি বলতেছে, চৌষট্টি বলতেছে
পয়সা। আচ্ছা কত হলে দেওয়া যাবে একবারে?
ভাই, ছেষট্টির নিচে দেওয়া যাবে না ভাই।
ছেষট্টির নিচে দেওয়া যাবে না, ছেষট্টির নিচে দেওয়া যাবে না। বেশ সুন্দর আহ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ছেষট্টির নিচে দেওয়া যাবে না, বেটা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কয় দাঁত এটা? ছয় দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে ভাই? আড়াই কেজি, আড়াই কেজি দুধ হবে। কত চাইছেন ভাই দাম?
দাম বিরাশি।
বেচা কিনা?
এটা কিনা কেন বাজারের উপর নির্ভর করে,
আচ্ছা কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি
তো আপনার টার্গেট কত?
সত্তরের উপর।
চুয়াত্তরের উপর। তো দর্শক শুনছিলেন, চুয়াত্তরের উপর হলে উনি বিক্রি করবে গাভী বাছুর। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।